পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা সমস্ত কিছু তৈরি আছে আগেই আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন গোড়ক ভান্ডার যা নির্বাচন কমিশনের আচরণ বিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা রাজ্যে হাজার হাজার মানুষ যে বন্যার কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা পাইনি রাজ্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখে এই যে রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন এরা উৎকণ্ঠার মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে

proposal for policy decision for payment of remuneration or wages of pump operators working in different urban local bodies under urban Depart development department. <laughs> ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া ছাড়া রাজ্যে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন ওয়াটার রিসোর্স বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নগণ্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল আমাদের মন্ত্রিসভার বৈঠকে বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন মোবাইল প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপি সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটর রয়েছেন তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডি যারা পাম্প অপারেটর রয়েছেন এমসি আন্ডারে বা বিভিন্ন আরবান বডি গুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল হয়েছিল এর সঙ্গে কোন ধরনের সেখানে আলোচনা না করে সেটা নেওয়া হয়েছিল তো স্বাভাবিক ভাবে এই আরবান লোকাল বডিজ যে পাম্প অপারেটর তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে রাজ্য সভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটারদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত হাজার যারা নন আইআরপি আর যারা আইআরপি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজেও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য সভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর নিগম সহ পুরীখানা ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই পাম্প অপারেটাররা কম করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলি লোকাল লোকের উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চাই সে বেতন তারা সেটা করতে পারে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে স্বাভাবিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত

সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো ড্রাইভিং যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছে দু হাজার ছশো তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা করেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে বেতন থাকবে একটা সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসেবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে

হোম ডিপার্টমেন্টে হোক এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দ্য বার্জ অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে নশো খানা পোস্ট তৈরি হয়েছে এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট অ্যাডভারটাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন করে

বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আমাদের পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা সাংবাদিক নিশ্চয়ই জানবেন যে ডিপার্টমেন্ট আগে ছিল ইনফরমেশন কালচার ডিপার্টমেন্ট আইসিএ দপ্তর থেকে টুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে টুরিজমের যে স্টাফ রয়েছে তা অনেক আইসি দপ্তর থেকে ডেপুটেশনও রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে টুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তাভাবনা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং টুরিজমকে আরও বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে টুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে তার জন্য ম্যানপাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্নখানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী দিনে এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে এসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে একান্নখানা পোস্ট কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএপিএমটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন

আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিপরিষদ অনুমোদন দিয়েছে যে গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল टेक्नोल सर सीटिकारे चले सिनियर इनफरम ग्रुप ए लोअर डिविशन क्लार्क

হাজার হাজার মানুষ সেই রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা করে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর বৈঠক করেছে এবং আমি রাজ্য মন্ত্রী পরিষদের রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদের প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত এত বড় বা রাজ্যের মানুষ পরিলক্ষিত করেন যা ড্যামেজ হয়েছে আপনারা সাংবাদিক বন্ধুরা জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা তিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের প্রতি অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে সেটা বৃদ্ধি হতে পারে রাস্তাঘাট পাওয়ার মানে বিদ্যুৎ কৃষি ক্ষতি ক্ষেত্রে পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এআরডিডি আমাদের পিডাব্লিউডির রাস্তা ন্যাশনাল হাইওয়ে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং এ অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্ত আগামী দুদিন বাদে আরও কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দিতে কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক দেখে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান সঙ্গে জড়িত এবং জেআরবিটি গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জিআরবিটি গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা

দু বছর ধরে তাদের বর্ধিত বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প টা তারা সেই বেতন থেকে বঞ্চিত করছিল কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশোর তিনশো চুয়ান্ন পঞ্চায়েত সংখ্যাটা আমরা সেটা দেব এতদিন অ্যাকচুয়ালি যে রিমুনারেশন টা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না এখন মন্ত্রিপরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোনো নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডাটা নেই বা আমাদের কাছে কোনো কনকারেন্স এর কনকারেন্স নেই যেটা আমরা তাদের অনুমোদন দিয়েছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে সাত হাজার

রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুঁড়া মশলা সয়াবিন আটা সুচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তের দায়িত্বেও সিস্টার মাস্টার্ড মাস্টারডোয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব